Jatrabari থানার হত্যা চেষ্টা মামলায় যাত্রাবাড়ির সাবেক ওসি আবুল হাসানকে তিন দিনের remand দিয়েছেন আদালত। সকালে ঢাকার chief metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত এ আদেশ দেন। এছাড়া যাত্রাবাড়ি, ভাটারা, মোহাম্মদপুর, আদাবর, শাহবাগ এবং উত্তরা পূর্ব থানার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, দীপু মনি, আনিসুল হক, আমির হোসেন আমু, হাজী সেলিম, অভিনেত্রী শমী কায়সার, সাবেক আইজিপি শহীদুল হক, আবদুল্লাহ আল মামুনকে। বুধবার সকালে তাদের প্রত্যেককে তোলা হয় সিএমএম আদালতে। পরে তাদের এ আদেশ দেন আদালত। এর আগে তারা একাধিক মামলায় remand শেষে কারাগারে ছিলেন।
ফ্যাসিস্ট হাসিনার অন্যতম কয়েকজন অবৈধ মন্ত্রী এবং বিভিন্ন সংগঠন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতা মোট এগারো জনকে আজকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তাগণ উপস্থাপন করেন। তার মধ্যে আলোচিত এবং বিতর্কিত নাট্যকর্মী শমী কায়সার এবং সাবেক অবৈধ এমপি সাদেক খান এবং সাবেক আইজি বিতর্কিত আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং সাবেক অবৈধ মন্ত্রী আমির হোসেন আমু, দীপু মনি, সালমান এফ রহমান এবং সাবেক অবৈধ এমপি হাজী সেলিম এবং সাবেক বিতর্কিত আইজিপি শহীদুল ইসলাম এবং আলোচিত এবং বিতর্কিত ভারপ্রাপ্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার আবুল হাসান এবং সাবেক অবৈধ মন্ত্রী রাশেদ খান মেনন, তাদেরকে বিভিন্ন মামলায় তাদেরকে তদন্তকারী কর্মকর্তা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেন। তাদের বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে তাদেরকে বিভিন্ন হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। এর মধ্যেই যাত্রাবাড়ি একটি থানা মামলায় আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ফ্যাসিস্ট হাসিনার এক অন্যতম সহযোগী এবং বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের সময় যিনি গুলি করে যাত্রাবাড়িতে শত শত মানুষকে হত্যা করেছেন যার নেতৃত্বে সে ওসি আবুল হাসান। এবং আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে যে থানার ভিতরে প্রায় আঠারোটি লাশ স্তূপ অবস্থা পাওয়া গিয়েছিল সে হাসান, সে হাসানকে আজকে যাত্রাবাড়ি একটি হত্যা মামলায়, হত্যা প্রচেষ্টা মামলায় তাকে প্রথমে গ্রেপ্তার দেখানো হয় এবং তার বিরুদ্ধে পাঁচ দিনের remand প্রার্থনা করা হয়। আর তা বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার বক্তব্য শুনে এবং প্রসিকিউশন বক্তব্য শুনে তার বিরুদ্ধে তিন দিনের remand মঞ্জুর করে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান করেন।
শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।